নমস্কার, কেমন আছেন সবাই? আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল ছিল রবিবার, আর এই ব্লগটা গতকালের। তো গতকালের তিনটে নিমন্ত্রণ ছিল আমার। তো একটা তো বোনের বাড়িতে ছিলাম, তো ওখানে রাত মানে দুপুরবেলা খেয়ে দিয়ে তারপর আসার কথা। আর এদিকে আমাদের বাড়িতে আবার জন্মদিনের একটা নিমন্ত্রণ ছিল, সেখানেও নিমন্ত্রণ আছে ওই রবিবার দুপুরবেলা। আবার একটা নিমন্ত্রণ ছিল, সেটা হচ্ছে একটা ভগবানের নাম কীর্তন অনুষ্ঠান, মানে এতদিন দামোদর মাসে যে দীপদান করেছি, তো পরিক্রমা করেছে আমাদের পাশের গ্রামে, ওনাদের সাথে আগের বছর মানে গত বছর পরিক্রমা করেছিলাম। তো ওনারা গতকাল অনুষ্ঠান করেছে, সেই অনুষ্ঠানেও নিমন্ত্রণ ছিল। তো কিছু করার নেই, মানে বোনের বাড়িতে ছিলাম, শুক্রবারে গিয়েছিলাম, শনিবারে আবার নিরামিষ খাওয়া দাওয়া হয়েছে। আর গতকাল ছিল রবিবার, রবিবারে আবার একটু খাওয়া দাওয়াটা হবে, সবাই লোকজন অনেক ছিল, তো তিন চারজন মিলে সব কাটাকুটি হলো। তো রান্না বান্না হয়েছিল বাঁধাকপি, পুঁই শাক দিয়ে চচ্চড়ি, চিংড়ি মাছ আর মাছের মাথা দিয়ে, আর হয়েছিল মাংস আর মাছের ঝোল, ওলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হয়েছিল পায়েস, তো আর ছিল ডাল। তো কিছু মানে জন্মদিনে চলে আসবো বলে দুপুরবেলা আমার উনি চলে গেলেন, আর আমার তো স্কুটি ওখানে ছিল, আর ও নিয়ে গেছিলো বাইকটা, তারপর চারজন একসঙ্গে চলে আসলাম। কিন্তু দিদির না বোনের যা আর ভাসুর ভীষণ রাগারাগি করছিল যে এই দুপুরবেলা না খেয়ে দিয়ে চলে যাচ্ছি। তারপরে বুঝিয়ে বলাতে যে জন্মদিনের একটা অনুষ্ঠান পাশেই আছে, আমাদের ক্লাবে ভাড়া নিয়েছে, ওখানেই অনুষ্ঠানটা হবে, তো না গেলে খুব খারাপ দেখাবে, ওরা বারবার করে বলে দিয়েছে। তো তারপরে আর কিছু বললো না, তবুও একটু যা তরকারি ফরকারি সেইগুলো সব দিয়েছে, বলছে না এত না খেয়ে দিয়ে যাচ্ছে, এগুলো অন্তত রাত্রে খাবে বলে প্যাকিং করে দিয়েছে। তো যাই হোক, বাড়ি আসলাম। বাড়ি এসে আর আমি শাড়ি খুললাম না, ওইভাবেই চলে গিয়েছি, যেহেতু বাড়ি আসতে আসতে 3টে বেজে গেছে। শুধু মেয়েটাকে একটা জামা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে চলে গেলাম। তো দেখলাম সেখানে অনুষ্ঠান তো খুব হচ্ছে, আর জন্মদিনের সব কেক কাটা টাটা সেগুলো হয়ে গেছে, কিছু করার নেই 3টের সময় তো। তো গিয়ে আগে আমাদের একটু হাতে সফট কোল্ড ড্রিঙ্কস মানে মাজা হাতে ধরিয়ে দিল, তো সেটা খেলাম। তারপরে কফি, পকোড়া আর দই বড়া ছিল, দই বড়াটা জাস্ট অসাধারণ, তো সেগুলো তো খেলাম। এবার মেন কোর্সে চলে আসি। একটা সুন্দর জলের বোতল দিল, ভাত দিল, আর একটা ভেজিটেবিল আর স্যালাড। তো সেটা তো খেলাম, হাফ খেলাম, পুরো খেতে পারিনি। এদিকে স্টার্টারে অনেক কিছু খেয়ে ফেলেছি। আর দিয়েছে আলুর চিপস আর ডাল, মুগের ডাল, বেশ সুন্দর লেগেছে। আর দিয়ে তারপরেই চলে আসলো দই কাতলা। দই কাতলাটা টেস্টটা খুব সুন্দর ছিল আর মাছটাও ভীষণ ভালো ছিল। তো সেটা তো খেলাম, খেতে না খেতেই চলে আসলো ভেটকি পাতুরি। মানে কালকের আমার এটা জাস্ট ফেভারিট লেগেছে। আর দেখুন এই যে কাকিমার কোলে এই যে মেয়েটা, এর জন্মদিন, আর একটা আছে মানে দুই ভাইয়ের দুটো মেয়ে, তাদের দুজনের জন্মদিন একই দিনেই, মানে জন্মদিনটা হয়ে গেছে কিন্তু অনুষ্ঠানটা একই দিনে করেছে, সবাইকে নিমন্ত্রণ করেছে, করে খাওয়া দাওয়া দিয়েছে। যেহেতু সবাই ওরা চাকরি বাকরি করে সেই জন্য রবিবারটাই বেছে নিয়েছে, জন্মদিনটা হয়ে গেছে। আর এই ভেটকি পাতুরিটা না আমার জাস্ট অসাধারণ লেগেছে, এত ভালো লেগেছে আমি মুখে বলে বোঝাতে পারবো না, খুব সুন্দর লেগেছে। তারপরে চলে আসলো চিকেন। তো চিকেনের একটা সস ফস দিয়ে কিছু একটা আচারি চিকেন টাইপের বানিয়েছিল, কি সুন্দর নরম সফট একদম চিকেনগুলো, কিন্তু খেতে পারিনি, মানে এতটাই খাওয়া দাওয়া হয়ে গেছে চিকেনটা নিয়েও খেতে পারিনি, একটুখানি গালে দিয়ে শুধু টেস্ট করেছি। তারপরে পাঁপড় আর চাটনি সেটাও একটুখানি গালে দিয়ে টেস্ট করলাম। তারপরে একটা গোলাপ জামুন একটাই নিলাম, বেশি নেইনি, তো সেটা খেলাম। আর দিয়েছিল পরে আইসক্রিম, সেটা স্কিপ হয়ে গেছে, সেটা মানে ভিডিও করা হয়নি। তারপরে সবাই মিলে গল্প টল্প করছিলাম। আর এই যে এই ভাইটার এই যে মেয়ে, ওর জন্মদিন, আর ওর ভাইয়ের মেয়ের জন্মদিন, তো একসঙ্গে দুজনের জন্মদিন হয়েছে, সেলিব্রেট হয়েছে। তারপরে দেখুন কাজ দেখুন, শুধু ওখানে খেয়ে এসেছি তা নয়, আবার বাড়ির জন্য নিয়ে এসেছি। আসার সময় ও দই বড়া এত ভালো লেগেছে, সেটা না নিয়ে আসলাম দুটো হাতে করে।
সুরাজ ভাই একটা ছবি তুলি। হ্যাঁ, যা কিছু যাবতীয় সব কিছু।